লোক কয় কাঁকড়া উগায়, কাঁকড়া খায়। এটা বেকার আইলি না কি? গোটেও কাঁকড়ার গর্ত দেখতে পাইনি। শিখটা এত কোটি টাকা দিয়ে কেন লেইলি? আচ্ছা হোক, তোমার তোমার কাছে আছে দেখি আর কি, নাই না পাইতে হবে আর কি করে। কাঁকড়া তো দেখতে পাইনি, সেটিতে একদম ও তো মনে হয়। যাই যা হোক ওটে উঠি তার সাথে বরং গল্প করি, পটাই, ঢপ টপ দিই, লাভ আছে। যাই, কাঁকড়া পাওয়া যাবে না, পড়বে নি, লাভ নেই, তার চেয়ে যাই কি করে। হ্যাঁ ওকে ডাকি। ও বৌদি, করো ঢোটি
ঘাস কাটিছি।
ঘাস কাটো ঠো।
হ্যাঁ
তো রোদের বা এটি গাং ধারকে আইসা ঘাস কাটতে আসো।
হ্যাঁ।
ঘাস টাস কাটতে হবে নি, বরঞ্চ আমিও কাঁকড়া খুঁজে খুঁজে কায়ও পাইনি, বরঞ্চ চলো একটু গল্প করব।
কি গল্প তোমার সাথে করবো?
ঠিক আছে, আইসো না, ওইটা ওইটা দাও, ওইটি বুঝে পড়ে।
কি গল্প করবো? বলো।
কাঁকড়া টাঁকড়াও পাওয়া যায়নি, বুঝছো? উহ যাও তো, এ উঠিটার তার ধরে রই না, ও ঘাস টাস এসে ওটা কাটিবে।
হুম।
তার চেয়ে আমার সাথে মোটামুটি পাই চলো।
তোমার সাথে যাবো কেন? তোমার কি যোগ্যতা আছে তোমার সাথে পাইবো?
আমার কি যোগ্যতা তুমি জানো?
হ্যাঁ,
আমার কি যোগ্যতা? আমি জুতা সেলাই থেকে চণ্ডী পাঠ অব্দি ব্যাখ্যা করতে পারি।
কি যোগ্যতা আছে? হ্যাঁ, জুতা সেলাই থেকে চন্ডি বার করতে পারো?
ও সব কাজ আমি পারি।
টাকায় আমার জুতাটা পারলে সেলাই করে দাও,
হ্যাঁ
জুতাটা সেলাই করে দাও।
জুতা, হ্যাঁ সেলাই করতে দেবো তো। তো হ্যাঁ জুতা, হ্যাঁ তো ভালো জুতা কি সেলাই করবে?
লো
ভালো জুতাকে লোক সেলাই করবেন।
তা হৌ, জুতা রাখিয়া দাও, তুমি চন্ডি পাঠ করতে যাও নে, চন্ডি পাঠটা করে শোনো।
হ্যাঁ হাই শালা, এ তো ঢপ মারতে ইচ্ছা তো আমি সমস্যায় বলি। আচ্ছা হোক যাও না, হ্যাঁ আচ্ছা হোক, থামো, এ পেটে লেই বইটিও তো লেইছি।
কি সময় করে বিড় বিড় করো?
আচ্ছা হোক, আচ্ছা চণ্ডীপাঠ করবো তো করি দিস.
হ্যাঁ
ওং নম ছিড়া কাপড়।
হ্যাঁ, এটা কি এটা কি মন্ত্র পড়া?
হ্যাঁ আরে থামো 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 থামো, আরে চণ্ডীপাঠটা সরু তো।
ওং নম কাঁচা কোয়া।
তুমি লোকের পূজা করতে গেলে না কাঁচা কলা তুমি দেখছো?
আরে আরে থামো থামো, চণ্ডীপাঠটা সরু তো। ওং নম চিতা চিড়া।
তুমি তিতা দিলা খাইতে দিলে তুমি তিতা দিলা তুমি খাইতে দিলে তুমি তিতা দিলা ডাকছো।
আরে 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 থামো, চণ্ডীপাঠটা সরু তো। ওং নম টক কমলা।
হ্যাঁ, ইয়ে কি পূজা করতে দিল না তুমি হাতে লোকের খাইতে দিলে?
আরে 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 হ্যাঁ, সে ড মারতে এসে তারে বন্ধ হইলো।
আর এ করতে আসছো এদিকে? যা যা যা,
হ্যাঁ, তারপরে কাঁকড়া বারকা আমার অনেক ভালো রে, এসব লাইন মারতে এসে।
আমার জারুদারে আছে তারুদারে রোয়া ভালো।